আসসালামু আলাইকুম ভাই, আমরা সবসময় সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য দিয়ে ব্যবসা করার চেষ্টা করি। আমাদের প্রতি অনেকের আস্থা আছে। বিদেশগামী ভাইরা আমাদের কাছে তিনটা কারণে আসে, হামদান ট্রাভেলসকে তিনটা কারণে পছন্দ করে। এক নম্বর হলো টাইম মতো টাকা দেওয়ার ব্যবস্থা, টাকা নিরাপদ পাই, মানে আপনারা যে টাকাটা অ্যাডভান্স করেন এটার জন্য আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব করেন না, কারণ আপনারা জানেন টাকাটা মার যাবে না, এটা অন্তত সবাই জানে। আর এটা সিওরিটি আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্টস আছে, যাদের টাকা আমরা বিগত দিনে রিজেকশন আসছে, ভিসা হই নাই বা সময় বেশি লাগছে, আমরা ফোন দিয়ে ব্যাক করছি, এরকম সব আমাদের কাছে রেডি আছে। যাদের টাকা ব্যাক করছি তাদের ফোন নাম্বার, তাদের সব ডিটেলস আছে। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে অফিসে এসে দেখতে পাবেন। এই একটা কারণ বললাম আপনাদেরকে। দ্বিতীয় কারণ হলো যে হামদান ট্রাভেলস কখনো ফেক ডকুমেন্টস, ফেক ভিসা দেয় না। ভিসা হবে না স্পষ্ট বলে দেবে, ভাই ভিসা হয় না, ভিসা হচ্ছে না। কিন্তু কাউকে কাউকে ঘুরানো, ফেক ডকুমেন্ট দিয়ে আরো কিছু টাকা নেওয়া, এই ফেক ডকুমেন্টস দিয়ে অতিরিক্ত টাকা নিয়ে আবার আরো ছয় মাস ঘুরানো, এগুলো হামদান ট্রাভেলস করে না। অনেক এজেন্সি দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এরকম ঘুরায়, ছয় মাস সাত মাস ঘুরে একটা পর্যায়ে যায় অনেক টাকা কেটে রাখে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কেটে রাখে। কিন্তু হামদান ট্রাভেলস এরকম কোনো রেকর্ড নাই বিগত দিনের যে হামদান ট্রাভেলস মানুষের ছয় সাত মাস, আট মাস, নয় বছর, এক বছর ধরে ঘুরাচ্ছে, এক বছর ধরে ঘুরাচ্ছে কোনো ব্যক্তিকে, এরকম কোনো রেকর্ড নাই। আমরা কাজ হবে না, আমরা বলে দিই যে ভাই আমরা তিরিশ কর্মদিবসের ভিতর টাকা ব্যাক করব। যারা ভাই বিদেশগামী আছেন, অন্তত আমাদের কাছে যারা আসে তারা তিনটা কারণে আসে: টাকা সিকিউরিটি পায়, টাইম মতো কাজ না হলে ব্যাক পাই, তিন নাম্বার হলো ভিসা এবং পারমিট, যেটাই আমরা দিই অরিজিনাল দিই, কোনো ভুয়া জিনিস দিই না কাউকে। তো এর মতো ফ্যাসিলিটি বাংলাদেশে কোন এজেন্সি পাবেন? একশো এজেন্সি থাকলে আশিটা এজেন্সি এরকম প্রতারণা করে মানুষের সাথে। তা এই জায়গায় আমি বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি যে হামদান ট্রাভেলস মানুষের সাথে এই ধরনের কোনো কাজ করে না এবং সবসময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, চেষ্টা কোনো কমতে রাখে না। তা যারা বিদেশগামী আছেন ভাই, হামদান ট্রাভেলসে বিশ্বাস করেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না, সঠিক জায়গা পাবেন। হামদান ট্রাভেলস মানে আপনার সঠিক জায়গা, কারণ এই আস্থাটা আমরা ধরে রাখার চেষ্টা করতেছি এবং করে আসতেছি। ইনশাল্লাহ আপনি যদি আমাদের যেসব দেশে কাজ চলমান আছেন এইসব দেশে যদি যাইতে চান তাহলে ইনশাল্লাহ আপনার জন্য খুবই ভালো। আমাদের বর্তমানে যেসব দেশে কাজ চলমান আছে, মঙ্গোলিয়া, বসনিয়া, সার্বিয়া, এদিকে আপনার ভিয়েতনাম, বেলারুশ, এই কটা দেশ চালু আছে, চার পাঁচটা দেশে চালু আছে। এই কটা দেশে যদি আপনার যাওয়ার চিন্তা ভাবনা করেন ভাই, আপনি ঠকবেন না।
আপনি আমাদের মাধ্যমে গেলে ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। ভিসা দেওয়ার মালিক আমি না, ভিসা দেওয়ার মালিক কেউ না। এবং আপনার যদি রিজিক আর তকদির থাকে, এম্বাসি যদি মনে করে যে আপনার ভিসা দিবে, তাহলে এম্বাসি দিবে। এম্বাসি যদি রিজেকশন করে, আমার কোনো হাত নাই, এম্বাসির উপরে কেউ কথা বলার সুযোগ নাই। অতএব যারা বিদেশ যেতে চাচ্ছেন ভাই, আমাদের ভিয়েতনামের কিছু ভ্যাকেন্সি এখনো খালি আছে। যারা বলেন বাংলাদেশের তুলনায় ভিয়েতনাম গরিব, ভাই তারা আসলে বোকার স্বর্গে আছেন। তাদেরকে বলো ভাই, আপনি বোকার স্বর্গ থেকে সরে আসেন। আপনি জানেন না বাংলাদেশের থেকে তার থেকে তিন ডবল জিডিপি, যেটা অর্থনৈতিক, যেটা বাৎসরিক, যেটা যাচাই বাছাই হয়, এই জিডিপি ভিয়েতনাম অনেক এগিয়ে আছে, বাংলাদেশের থেকে এগিয়ে আছে। আর দুই নম্বর বিষয় হলো, ভিয়েতনামকে বলা হয় চায়নার হাব, মানে চায়নার পরে যদি কোনো দেশ থাকে সেটা হলো ভিয়েতনাম। কল কারখানা, ফ্যাক্টরি সব বেশি হলো ভিয়েতনামে, চায়নার পরে। আপনি ভিয়েতনামের যদি বলেন টুরিস্ট পয়েন্ট হিসেবে অনেক হাই লেভেল আছে, যদি বলেন ফ্যাক্টরির দিক দিয়ে অনেক হাই লেভেলে আছে, তার অর্ধেক পার্সেন্ট বাংলাদেশে আমাদের নাই। অতএব যারা ভিয়েতনাম নিয়ে খারাপ মন্তব্য আছে বা বাজে মন্তব্য আছে ভাই, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা ভিয়েতনামে যায় বিপদে আছে বা কাজ পায় নাই, ফেরত আসা লাগছে, এরা কারা? যারা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে যায় নাই, ভালো করে বোঝেন ভাই, যারা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারের কাগজপত্র নিয়ে যায় নাই, বাংলাদেশ থেকে ক্লিয়ারেন্স নিয়ে যায় নাই, তারাই বিপদে আছে। আর তারা তো বিপদে থাকবেই, কারণ তারা তো অবৈধভাবে গেছে ভাই। আপনি কেন অবৈধভাবে যাবেন? বিদেশ যান, কিন্তু অবৈধভাবে যান না। অতএব আমাদের কাছে কিছু ভ্যাকেন্সি আছে খালি, কনস্ট্রাকশনের দশ পনেরোটার মতো খালি আছে, আর না সুইং অপারেটরের মতো, সুইং অপারেটর এখনো দশ পনেরোটা খালি আছে। তা যারা সুইং অপারেটর এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজ যাইতে চান, যারা কাজের স্কিল ওয়ার্কার, তাদের বেতন হলো পাঁচশো ডলার। মানে যারা কাজ জানে, যারা মিস্ত্রি, তাদের জন্য পাঁচশো ডলার, এটা হলো কনস্ট্রাকশনের। আর যারা সুইং অপারেটর, ভালো সুইং অপারেটর, তাদের জন্য চারশো ডলার প্লাস ওভার টাইম, থাকা খাওয়া দুটোই কোম্পানির। একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হইতে হবে এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কাজের ভিডিও দিতে হবে। তো ভাই যারা ভিয়েতনামে যেতে চান এবং যাদের বাজেট পাঁচ লাখের ভিতরে, আমি মনে করব তারা ইউরোপের চিন্তা করেন না, সময় নষ্ট করেন না, কারণ সৌদি বাদে সব দেশের ভিসা বন্ধ। এবার আপনি যে এজেন্সিতে যাই ঘোরেন না কেন, সৌদি বাদে সব দেশের ভিসা বন্ধ। আর সৌদিতে যাবেন, যায় তো মনে করেন যে মরুভূমিতে থাকা লাগবে, এছাড়া কোনো উপায় নাই, ফ্যান নাই, বিদ্যুৎ নাই, যা কফিলে নিয়ে আপনার যেখানে রাখবে বা বাংলাদেশে যে আপনার দালাল আছে ওই দালাল যেখানে রাখবে সেখানে দেখবেন যে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ নাই বলতে গরম, ফ্যান নাই, এসি নাই, মানে আপনি খালি কষ্ট কষ্ট। এরপরে যে কোনো জায়গায় কাজে লাগাবে, বেতন ঠিক মতো দিবে না, মানে হতাশ। সৌদিতে যায় আপনি হতাশ। অতএব ভাই এখন এশিয়ার ভিতরে আমরা ভিয়েতনামের কাজ চলমান আছে আর মঙ্গোলিয়ার, আর বাকি সব বন্ধ, সব বন্ধ হয়ে গেছে, এম্বাসি বন্ধ করে দিয়েছে ভিসা। এখন আপনি কি করবেন? আপনার বাজেট চার পাঁচ লাখ টাকা, আপনি মঙ্গোলিয়া অথবা ভিয়েতনাম যেতে পারেন।
এটা হলো আপনাদের জন্য ভালো সুযোগ সুবিধা, এটাই মঙ্গোলিয়া বা ভিয়েতনামের যারা কাজ জানেন তাদের জন্য। যারা নন স্কিল আছেন ভাই তাদের না, নন স্কিল যেতে পারবেন ভিয়েতনামে। যারা জেনারেল লেবার হিসেবে কাজ করতে হবে কনস্ট্রাকশনে চারশো ডলার বেতন পাবেন। যারা জেনারেল লেবারে যেতে চান তারাও যেতে পারবেন ভিয়েতনামে, কিন্তু ভাই আপাতত মঙ্গোলিয়ায় জেনারেল লেবার হবে না। এশিয়ার ভিতরে পাঁচ লাখ টাকা বাজেটে যাইতে চান, পাঁচ লাখ টাকার ভিতরে, তাদের জন্য ভিয়েতনাম আর মঙ্গোলিয়া। অতএব ভাই আপনার এই সময়টাকে নষ্ট করেন না, কাজে লাগান। ইউরোপে এখন পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখে হচ্ছে না। অতএব এই সিদ্ধান্ত বাদ দিয়ে ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। যারা বিদেশগামী আছেন ভাই, এখনো সময় আছে, সময়টাকে কাজে লাগান। আর আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল নাম্বারগুলো দেওয়া থাকবে, যার যে তথ্য জানার আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন এবং আদার্স কোনো ব্যক্তির প্রচারণায় বা কোনো ফাঁদে পা দিবেন না। আমাদের সাথে কানেক্ট থাকতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কানেক্ট থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।